What's up guys, welcome back to another level. This level is very very interesting. Let's play this game. আর ইয়ার মিস্টির বাড়ির সামনে এতগুলো ডাইনোসরের ডিম আসলো কোথা থেকে? I don't know where did it come from. তবে আমাকে খুঁজে বের করতে হবে এই ডিমগুলো কেমনে আসলো এবং কেন আসলো। আমরা গেমের শুরুতেই দেখলাম মিস্টি একটা ভ্যাম্পায়ার হয়ে গেছে। সে কেন ভ্যাম্পায়ার হয়ে গেছে আমি এটা জানি না, তবে আমাকে এই রহস্যটা উন্মোচন করতে হবে। আমরা এই রহস্যটাকে উন্মোচন করার জন্য আমরা চলে আসলাম মিস্টির সেই শেড রুমে। আর এইখানে ল্যান্ডমাইন রয়েছে, আমাকে হচ্ছে এই ল্যান্ডমাইনগুলোকে নিতে হবে। I don't know where to use it. চলো গাইস খুঁজে দেখা যাক এইগুলোকে কোথায় ব্যবহার করতে হবে। এই তো গাইস আমরা সেই লোকেশন অনুযায়ী সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি। তার পরবর্তীতে এগুলো কোথায় ব্যবহার করতে হবে? ও গাইস, এই ল্যান্ডমাইনগুলো হচ্ছে সেই ডিমের নিচে আমাকে রাখতে হবে। আমরা অলরেডি প্রথমটা ডিমের নিচে একটা ল্যান্ডমাইন রেখে দিয়েছি, আর বাকি ল্যান্ডমাইনগুলো কোথায় রাখতে হবে? গাইজ আমাকে প্রত্যেকটা ডিমের নিচে কি একটি করে ল্যান্ডমাইন রাখতে হবে নাকি? গাইজ আমাকে হচ্ছে এই ল্যান্ডমাইন রাখার পরবর্তীতে আর দ্বিতীয়বার এইখানে আসা যাবে না। আমি যদি এইখানে আসি আমি সহ ডিমগুলো চাঁদের দেশে চলে যাব। যাই হোক গাইজ, আমরা প্রত্যেকটা নিচে একটি করে ল্যান্ডমাইন রেখে দিয়েছি, আর আমাকে এইখান থেকে দ্রুত যাইতে বলতেছে। আর আমাকে হচ্ছে এখন একটা জিনিস খুঁজতে হবে, সেই পেন্টগুলো কোথায় রয়েছে? I don't know where it is, but I have to find now. এই তো গাইজ আমরা অলরেডি মিস্ট্রির রুমের ভিতরে চলে এসে পড়ছি, আর মিস্ট্রিটা সে হাঁটাহাঁটি করতেছে তার ফ্লোর দিয়ে, আর আমরা জাম্প করে মিস্ট্রির সেই রুমের ভিতরে ঢুকে গিয়েছি। আর আমাকে এখন হচ্ছে ব্লু কালারের একটা পেন্ট খুঁজতে হবে, তার পরবর্তী ইয়েলো কালার, তার পরবর্তী রেড কালার। আমার মোট তিনটে পেন্ট লাগবে, আর ওইখানে তিনটে ডিম রয়েছে। আমরা প্রত্যেকটা ডিমের মধ্যে একটা করে পেন্ট ব্যবহার করব। তার পরবর্তীতে ল্যান্ডমাইনগুলোকে যেন এমনভাবে সাজিয়ে রাখবো মিষ্টি না বুঝতে পারে। আরে ইয়ার, Misty has seen me, I have to run now. আমরা এখন দৌড়াতে দৌড়াতে মিস্ত্রির কিচেন রুমের সামনে চলে এসে পড়ছি, আর মিস্ত্রিটা সেই সিঁড়ির সামনে দাঁড়াইয়া গেছে।
I will make sure you'll never bother me again.
যাই হোক গাইস, এই কিচেন রুমে আমাকে কোথায় এগুলো খুঁজতে বলতেছে। আর চলো গাইস আমরা লোকেশনটা দেখা যাক, আমাকে এই লোকেশনটা কোথায় নিয়ে যায়। আর এইখানে কোনো লোকেশন নাই, কারণ মিস্ত্রি আমাকে এমন তাড়া করেছিল দৌড়াতে দৌড়াতে প্রায় অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, যার কারণে এই লোকেশনটা আপনা আপনি চলে গেছে।
I will make sure you'll never bother me again.
আর এই পেনটা নিয়ে আমরা opposite রুমে যাইতে নিয়েছিলাম, তখনই আমাদের লোকেশন চলে এসে পড়ে আর আমাকে ড্রয়ারগুলো খুঁজতে বলে। আরে গাইজ, এই ড্রয়ারের মধ্যে তো কিচ্ছু নাই, সেকেন্ড ড্রয়ারের মধ্যে তো আরও নাই। আমাকে কি বাইরে যাইতে বলতেছে? I don't know, তবে আমাকে বাইরে যাইতে হবে। চলো গাইস এবার এই উইন্ডো দিয়ে বাইরে যাওয়া যাক। তার পরবর্তীতে আমরা দেখি বাইরে কি অবস্থা। আমরা অলরেডি মিস্ত্রির জানালা দিয়ে জাম্পিং করে মিস্ত্রির সিঁড়ির নিচে এসে পড়ছি, তখনই সেই পেন্টটা পেয়ে গেছি। আমরা অলরেডি ব্লু কালারের পেন্টটা পেয়ে গেছি। তার পরবর্তীতে আমাকে এখন আরেকটা পেন্ট খুঁজতে বলতেছে, সেটা হচ্ছে রেড কালার পেন্ট। আর এই রেড কালার পেন্টটা কোথায়?
আমিও জানি না, তবে আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে সেই রেড কালার পেনটা কোথায় আছে। আর আমরা বেকার একটা জিনিস নিয়েছি, সেই tomato সসটা।
I will make sure you'll never bother me again.
আর এই টমেটো সসটা আমার কোনো কাজে লাগবে না, যেহেতু নিয়েছি থাক, যদি পরবর্তীতে কাজে লাগে আমরা ব্যবহার করে ফেলবো। এবার হচ্ছে আমাকে মিস্ত্রির কিচেন রুমের ভিতরে যাইতে বলতেছে। এই তো গাইস, আমরা জাম্পিং করে মিস্ত্রির কিচেন রুমের ভিতরে চলে এসে পড়ি। আরে মিস্ত্রিটা বসে রয়েছে তার সিঁড়ির সামনে, সে আবার হাঁটাহাঁটি করতেছে। সে কি সিঁড়ি দিয়ে আসবে? ও গাইস, সে সিঁড়ি দিয়ে আসে নাই, সে সিঁড়ি দিয়ে আসার চেষ্টা করতেছিল, বাট সে কোনোভাবে চলে গেছে অন্যদিকে। আর মিস্ত্রিটা হয়তো অপোজিট একটা রুমে ঢুকে গেছে। আমরা সেই ফাঁকে মিস্ত্রির লোকেশন অনুযায়ী চলে যাব সেই রুমে। এই তো গাইস, আমরা লোকেশন অনুযায়ী সেই রুমে চলে এসে পড়ছি। আর এইখানে আমরা রেড কালার পেনটা পেয়ে গেছি। আমাকে আরেকটা পেন্ট খুঁজতে হবে। আমাদের এই দুটো প্যান্টই খোঁজা কমপ্লিট, বাট আরেকটা পেন্ট যে কোথায় ওইটা তো আমি জানি না, তবে আমাকে খুঁজে বের করতে হবে সেই পেনটা কোথায় আছে। ইয়েলো কালারের paint I have to find now. এই তো গাইস, আমরা অলরেডি মিস্ত্রি টিউটোরিয়ালের রুমের সামনে দিয়ে চলে আসিয়া পড়ছি। আর আমাকে এবার হচ্ছে রেড কালার দেখতে একটা রুমে যাইতে হবে। আর মিস্ত্রিটা আমাকে তাড়া করতেছে। গাইস, আমাকে যত দ্রুত সম্ভব দৌড়ে দৌড়ে পলাতে হবে। আমরা অলরেডি মিস্ত্রি মিউজিক রুমে চলে এসে পড়ছি। আর এইখানে গাইস, আমি ভাবছিলাম এইখানে হয়তো কোনো পেন্ট আছে, বাট এখানে কোনো পেন্ট নাই।
I will punish you, you little rascal.
আর মিস্ত্রিটা যেহেতু মিউজিক রুমের সামনে থেমে গেছে, আমরা হচ্ছে এইখানে চিল করতে করতে আমরাও এখানে থেমে যাব। আর মিস্ত্রিটা ওইখান দিয়ে চলে যাইতেছে। আমরা হচ্ছে এবার দুর্দান্তভাবে আগে যে রুম দিয়ে ঢুকছিলাম আমরা হচ্ছে সেই রুম দিয়েই বের হবো। আর আমরা মিস্ত্রিকে ভ্যাম্পায়ার বানিয়ে দেবো, যে কোনোভাবে আজকে মিস্ত্রিকে ভ্যাম্পায়ার বানিয়ে দিতে হবে। আমরা সেই মিউজিক রুমে এবার হচ্ছে মিউজিক রুমের যে মেন দরজাটা ছিল আমরা সেই মেন দরজা দিয়ে বের হবো। মিস্ত্রির সামনে দিয়ে আমরা দৌড় পারবো, সে আমাকে তাও ধরতে পারবে না। না গাইস, তার সামনে দিয়ে তো দৌড় পারা যাবেই না, কারণ যদিও দৌড় পারি সে আমাকে এমনভাবে ধরবে পায়ের মধ্যে দৌড়ে ওয়ালের মধ্যে বাড়িও মারতে পারে। আর আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব, কারণ মিস্ত্রির সামনে দিয়েই হাঁটাহাঁটি করতেছে। আর যখন সে সিঁড়ি দিয়ে নেমে যাবে তার পরবর্তীতে আমরা রিল্যাক্সে রিল্যাক্সে সামনের দিকে যাব। মিস্ত্রিরা সিঁড়ি দিয়ে নামে নাই, সে হচ্ছে কিচেন রুমে গ্রাউন্ড রাস্তা হয়ে সে কিচেন রুমে চলে গেছে।
Will punish you, you little rascals.
আর আমরা লোকেশন অনুযায়ী আমরা সেই কিচেন রুমের ঢোকার রাস্তা রয়েছে ওই রুমের মধ্যে ঢুকে যাবো। আমরা অলরেডি ঢুকেও গিয়েছি। Oh my god, I found yellow colour paint. যাই হোক গাইস, আমরা সেই ইয়েলো কালার পেন্টটাকে পাইয়ে গেছি। আর আমাকে এখন বলতেছে ল্যান্ডমাইনগুলোকে কালার করে দিতে। আর আমরা যেহেতু এইখান দিয়ে ল্যান্ডমাইনের কাছে চলে যাব, আর মিস্ত্রিটা সে ওইখান দিয়ে হাঁটাহাঁটি করতেছে, মানে হচ্ছে কিচেন রুমের আশেপাশে দিয়েই সে হাঁটাহাঁটি করতেছে। আর আমরা main দরজা দিয়ে বের হতে পারবো?
Will punish you, you little rascals.
Guys, আমাকে হচ্ছে এবার মেন দরজা দিয়ে বের হতে বলতেছে, কারণ আমরা মেন দরজা দিয়ে বের হতে পারবো না, ওইখানে ইহা বড় একটা তালা মারা। আর আমরা মেন দরজার অপোজিটে যে রুমটা ছিল সেই রুমটা দিয়ে লাফাতে লাফাতে আমরা মিস্ত্রির বাড়ির সামনে চলে এসে পড়ছি। Wow guys, I have already approach the egg. আর আমরা সেই ইকগুলোর নিচে যে ল্যান্ডমাইনগুলো আছে সেই ল্যান্ডমাইনগুলোতে কালার করে দিতে হবে। আর আমরা এই রেড ইকটার মধ্যে আমরা রেড কালার করে দেবো। এই তো গাইস, আমরা সেই ল্যান্ডমাইনটাকে খুঁজে পেয়েছি। এবার হচ্ছে এই ল্যান্ডমাইনটার মধ্যে কালার করে দেওয়ার পর আমরা অলরেডি কালারও করে দিয়েছি। আর যেহেতু এইখানে আমরা ফার্স্ট নাম্বারে যে ডিমটা ছিল সেই ডিমটার মধ্যে আমরা নীল কালার করে দিয়েছি। আর এইখানে হচ্ছে আমাকে লাফিয়ে লাফিয়ে চলতে হবে।
আর এইখানে যদি আমি আরেকবার আসি, আমি ব্রাস্ট হয়ে ডিম সহ চাঁদের দেশে চলে যাব। আর আমাকে মিষ্টিকে দৌড়াতে দৌড়াতে এই ডিমের কাছে আনতে হবে, যেন মিষ্টি সহ এই ডিমটা চাঁদের দেশে চলে যায়। তার পরবর্তীতে কি হবে I don't know, তবে দেখা যাক গাইস কি হয়। মিষ্টিকে নেওয়ার জন্য আমরা মিষ্টির সেই সিঁড়ি রুমে চলে এসে পড়ছি। আর মিষ্টিটা কোথায় গাইজ? আমাকে হচ্ছে এবার মিষ্টিকে খুঁজে বের করতে হবে সে কোথায় আছে। আমাকে হচ্ছে সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে যাও। ও মিষ্টি জিম রুমে। গাইজ আমাকে হচ্ছে এবার জিম রুমের সামনে যাইতে হবে। আর মিষ্টিটা এখন মনে হচ্ছে বের হবে, বের হবে। এই তো গাইজ মিষ্টিটা জিম রুম থেকে বের হয়ে আসা পড়ছে। এবার হচ্ছে আমরা মিষ্টির সামনে যাব। ও Mishti has seen me, I have to run now, run now, run now. যত দ্রুত সম্ভব আমাকে দৌড়ে দৌড়ে চলে যেতে হবে। না গাইজ আমরা এখন চলে যাব না, কারণ আমাকে মিষ্টিকে নিয়ে যাইতে হবে। মিষ্টি আমাকে যতক্ষণ তাড়া করবে আমিও তার সাথে সাথে দৌড়াবো, কিন্তু ধরা পড়লে চলবে না।
Stay out of my house, you little brat!
আরে মিষ্টি এখানে দৌড় পারতে পারতে আমি চলে আসলাম বাড়ির বাইরে, কিন্তু মিষ্টি থেমে গেল তার দরজার সামনে। আমাকে আবার মিষ্টির পিছু করতে হবে। যখনই মিষ্টি আমাকে দেখবে তখনই আমি এখান দিয়ে দৌড় মারবো।
I will get you now, rat, and skin you alive!
O Guys এবার হচ্ছে ধরা পড়ে গেছি। একটা কথা আছে, অতি চালাকের কড়াই দড়ি। এনিওয়ে সামহাও I survive. আমাকে হচ্ছে আবার মিষ্টিকে নিয়ে সেই ল্যান্ডমাইনগুলোর কাছে যাইতে হবে। আমরা হচ্ছে এখানে এই ট্র্যাপটা রয়েছে, আমরা হচ্ছে এই ট্র্যাপটা নিয়ে মিষ্টি সিঁড়ির সামনে রাখবো। দেখি গাইস এই ট্র্যাপটা দিয়ে কোনো কাজ করতে পারি কিনা। আরে আমি তো ট্র্যাপটা দিয়ে ঢেল দিছি, কোথায় পড়েছে? সে তো সুপার সেটের উপর যায় পড়ে রয়েছে। যাই হোক এই ট্র্যাপটা দিয়ে কোনো কাজ হবে না। আর মিষ্টিটা যে কোথায় রয়েছে সে এইখানে আসার চেষ্টা করতেছে। আমরা এইখানে কিছুক্ষণ ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত মিষ্টি আসে। ও গাইজ মিষ্টি আসতেছে, আসতেছে, সে আমাকে এবার দেখছে। আর আমি হচ্ছে এবার মিষ্টির সেই টিভি রুম দিয়ে দৌড়াতে দৌড়াতে চলে যাব মিষ্টির সেই হাউসের বাইরে।
I will punish you, you little rascals!
আর সে আমাকে দেখে দৌড়াচ্ছে না কেন, আবার চলে যাইতেছে। একে আমাকে যে কোনোভাবে হোক আনতে হবে। আমরা হচ্ছে এবার মিষ্টির পিসি করব। যাই হোক গাইস পিছু করতে করতে আমরা যখন সিঁড়ির সামনে চলে এসে পড়ি, সে আমাকে আবার দেখে ফেলে।
I will punish you, you little rascals!
আমরা সেই দৌড়াতে দৌড়াতে মিষ্টি টিভি room হয়ে বাইরে চলে এসে পড়ি, মিষ্টি আবার থাইমা গেছে। আর আমরা এখানে ওয়েট করবো। ওয়াও গাইজ আমরা জাম্প করে মিষ্টির উইন্ডো দিয়ে বাড়ির বাইরে চলে এসে পড়ছি। মিষ্টি আমাকে তাড়া করতেছে, সে তাড়া করে মেন দরজাতে বেরোয় এসেছে। আমাদের প্ল্যানটা অলরেডি কাজে লেগেছে। আরে ইয়ার আমি সেই ল্যান্ডমাইনের উপরে পড়ে গেছি, আর আমি সহ সেই ডিমগুলো ব্রাস্ট হয়ে চাঁদের দেশে পৌঁছে গেছি। আর গাইজ এই রাউন্ডটি একদমই দুর্দান্ত ছিল, এটার জন্য তোমরা অবশ্যই একটা লাইক করে দাও।